আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি আপনারা দেখছেন, অত্যন্ত দুঃখজনক। আসলে এই বিষয়টা নিয়ে কথা বলতেও আমার খারাপ লাগতেছে, তারপর আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করতেছি, কেননা আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করে প্রচুর পরিমাণ মানুষকে দেখার সুযোগ দিন এবং মানুষ যেন জানতে পারে যে আমাদের বর্তমান সমাজে কি হচ্ছে। যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে প্রেমের জন্য মাকেই শেষ করলো তার ছেলে। এখন আমি বিস্তারিত যেটা ওইটা আপনাদের সাথে বলি, সেটা হচ্ছে তার মা তাকে হাত খরচের টাকা না দেওয়ায় এবং তার প্রেমে বাধা দেওয়ায় ছেলে কি করছে, তার মাকে হাত পা বেঁধে তাদের বাসায় ডিপ ফ্রিজ ছিল, প্রথমে তার মাকে সে মারছে। মারা যাওয়ার পরে সে এখন কি করবে, সে কি করছে, তার মাকে হাত পা বেঁধে বাসায় ডিপ ফ্রিজ ছিল, ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিছে। ডিপ ফ্রিজের ভিতরে রেখে দেওয়ার পরে, এটা হচ্ছে 10ই নভেম্বরের কাহিনী। ডিপ ফ্রিজের ভিতরে রেখে দেওয়ার পরে তারপর কি করছে, সে একটা কুড়াল নিয়েছে। আপনারা তো চিনেন যে আপনার এই যে কুড়াল, যে আমাদের দেশ গ্রামে যেটা দিয়ে আর কি গাছ কাটে, ওই কুড়াল নিয়ে সে কি করছে, তার বাসার যে আলমারি, আলমারির ভিতর দুই একটা কোপ দিছে। তারপরে বিভিন্ন আপনার বিভিন্ন মাল জিনিস যা আছে এগুলো ভাঙচুর করছে। করার পরে সে কি করছে, 2-3 দিন পরে, 2 দিন পরে সে র্যাবকে খবর সেনাবাহিনী বিভিন্ন মানে সবাইকে খবর দিয়েছে। খবর দিয়ে বলতেছে যে তার মাকে পাওয়া যাচ্ছে না। সে একটা মামলা করছে এরকম বলতে পারেন, তার মাকে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, পুলিশ আসলো, আসার পরে তার মাকে অনেক খোঁজাখুঁজির পরে কোথাও পায় না। তারা একটা আপনার রিপোর্ট লিখে গেল। 2 দিন পরে তার ছেলে বলতেছে ফোন দিয়ে যে মাকে পাওয়া গেছে, কোথায়? ফ্রিজের ভিতরে হাত পা বাঁধা অবস্থায়। আপনার এখানে সেনাবাহিনী আসলো, ডিফেন্সের লোকেরা আসলো, অনেক লোক আসলো। আসার পরে ছেলে বলতেছে প্রেস কনফারেন্সে যখন আপনার সাংবাদিকরা জিজ্ঞেস করছে তখন বলতেছে যে আমি আজকে যখন গিয়ে ফ্রিজ উঠাইছি, ফ্রিজ উঠানোর পরে দেখতেছি যে আমার মা ফ্রিজের ভিতরে। তারপর আমি হসপিটালে নিলাম, ডক্টররা বলছে যে মারা গেছে। মানে সে একটা নাটক সাজাইছে যে সে তার মাকে যে খুন করছে এটা আর কি যাতে সে ধরা না পড়ে। সে কি করছে, আপনার ওই যে কুড়াল দিয়ে আলমারিতে আঘাত করছে, তারপর বিভিন্ন আপনার মাল জিনিস এগুলো ছড়ায় ছিটিয়ে রাখছে, ভাঙছে। এগুলো ভাঙার পরে সে বলতেছে আমি এগুলোর মানে আমার মাকে যে মারছে আমি এটা ন্যায্য বিচার চাই, এরকম একটা কথা বলছে। কথা বলার পরে সো এখান থেকে ডিফেন্সের লোক চলে গেল। চলে যাওয়ার পরে দুই একদিন পরে হয়তো বা র্যাব যখন জিজ্ঞাসাবাদের জন্য ওই ছেলেকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে র্যাব যখন ভালোভাবে জিজ্ঞাসাবাদ করলো, জিজ্ঞাসাবাদ করার পরে ওই ছেলের মুখ থেকে শুনতে পারছে যে সে কিভাবে তার মাকে মারছে এবং ফ্রিজে রাখছে, সবকিছু সে এইভাবে বলছে র্যাবের কাছে ভাঙিয়ে। অথচ 2 দিন সে বলছে যে ডাকাত আসছিল বাসায়, মানে একটা নাটক সাজাইছে যে ডাকাতরা আমার মাকে মেরে ফেলছে, অথচ সে নিজে কিন্তু তার মাকে মেরে ফ্রিজে রেখে দিছে। এইরকম কুলাঙ্গার সন্তান, এত খারাপ সন্তান যেন আল্লাহ তাআলা পৃথিবীতে কারো কোনো মায়ের গর্ভে যেন না দেয়। প্রেমের জন্য মাকে খুন, আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং এই ছেলের এমন একটা বিচার হোক যেন পৃথিবীর সকল, এমনকি বাংলাদেশে নয়, এই নিউজটা আমি মনে করি যে আপনারা ইংলিশেও হেডলাইন করে দেন, পৃথিবীর সকল মানুষ যেন ওর বিচারটা দেখে যেন সকল ছেলেরা মেয়েরা যারাই আছে তারা যেন আতঙ্কিত হয়ে যায় যে আমাদের জন্য এরকম বিচার হবে। আমি এটার নির্দিষ্ট একটা বিচার আবেদন করছি মোহাম্মদ আদালতের কাছে, বিচারপতি যারা থাকবে তাদের কাছে এবং আমাদের দেশের আইনের কাছে। কেন আপনারা যদি এটা ন্যায্য বিচারটা না করতে পারেন, এটার এই বিচারটা যেটা হওয়া দরকার ওরকম যদি না করতে পারেন, তাহলে এই জিনিসগুলো আরও বাড়বে, এই জিনিসগুলো আরও বেড়ে যাবে। আপনারা দেখেন মানে কতটুকু নিকৃষ্ট হলে প্রেমের জন্য মাকে খুন করতে পারে ছেলে। এই সব ছেলেদের মুখের উপর আমি থু ফেলি, তাদের থু ফেলি। তাদের মতো নিকৃষ্ট মানুষ বেঁচে থাকার কোনো অধিকারই নেই। যারা মায়ের গায়ে, মানে কথাটা কি বলবো, মানে বলার মতো না, মায়ের গায়ে মানুষ হাত তুলতে পারে, এই কথাগুলো মানে এটা আমাদের শুনলেও তো আমার তো মনে হয় যে আপনার কিছুদিন আগে মানুষ আমাদের দেশের রাজনৈতিক অবস্থাটাকে ঘুরিয়ে আর একটা পর্যায়ে নিছে, এটার থেকেও তো আমি মনে করি এই বিষয়টাই মানুষের বেশি করার কথা। তাই আপনাদেরকে বলবো আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিন, মানুষকে বোঝার সুযোগ করে দিন এবং আপনারা কমেন্টসে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এরকম সন্তান যেন কার না জন্মায়। আর আপনারা যারা সমাজে ভালো মানুষ আছেন, প্রত্যেকটা মানুষ খেয়াল রাখবেন যে কোথায় কোন বাসায় কোথায় তার মা বাবার সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে, তার মা বাবাদের ছেলেরা বউদের জন্য অনেক খারাপ ব্যবহার করছে এবং প্রেমিকার জন্য মা বাবার সাথে খারাপ ব্যবহার করতেছে। এইসব ছেলেগুলোকে আপনারা আইনের আওতায় এনে পর্যাপ্ত পরিমাণ একটা শাস্তির আমি আবেদন করছি আপনাদের কাছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা অবশ্যই আমার এই যে লাইভটা, আমি যে ভিডিওটা করলাম, এটা অবশ্যই শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে যে প্রেমের জন্য মাকে ছেলে খুন করে ফ্রিজে রেখে দিছে, এই বিষয়টা যেন সবাই দেখতে পারে এবং এরকম সন্তানদের যেন ন্যায্য যে বিচারটা করা দরকার, যেই বিচারটা আমরা চাই, তীব্র নিন্দা জানাই, যেন এমন একটা বিচার করা হোক যেন পুরো জাতি এটা দেখে আতঙ্ক হয়ে যায় যে মা আর কোনোদিন মা বাবার গায়ে যেন কোনো ছেলে হাত না দেয়। যদি এটা আপনি না করেন, আজকে এক ছেলে তার মাকে মেরে ফেলছে প্রেমের জন্য, আর একদিন আর এক ছেলে তার মাকে মেরে ফেলবে বউয়ের জন্য। এরকম এটা বাড়তেই থাকবে, এটা বাড়তেই থাকবে যদি আপনারা এটার বিচারটা ভালোভাবে না করেন। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। আর এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন অনেক মানুষকে দেখার জন্য, আর কমেন্টসে অবশ্যই আপনার মতামত জানাবেন। আর আপনাদেরও যদি কারো এরকম দেখেন চারপাশে যে প্রেমিকার জন্য অথবা নেশা করে অথবা বউয়ের জন্য মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, আপনারা যারা সমাজে ভালো মানুষ আছেন তারা অবশ্যই ওখানে গিয়ে রুখে দাঁড়াবেন এবং তাকে উচিত শিক্ষা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টসে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।